আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে চার শতাংশ আকারে জমি বিক্রি হবে এরকম জমির সন্ধান নিয়ে আসলাম। ছোট জমি ভেঙে বিক্রি হবে। এই যে এই জমিটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু আমরা ভেঙে বিক্রি করব এখন। আর এই জমিটার অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা টেপিরবাড়ি গ্রামে হলো জমি। আমি যেই রাস্তায় দাঁড়িয়ে আছি এটি হলো, এই রাস্তাটি চলে গেছে মাওনা চৌরাস্তা থেকে চলে গেছে গফরগাঁও, কিশোরগঞ্জ এই রাস্তাটি। আর ঢাকা থেকে যদি আসেন সেক্ষেত্রে আসতে হবে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা। ঢাকা থেকে উনষাট কিলোমিটার দূরে হলো মাওনা চৌরাস্তা এবং মাওনা চৌরাস্তা থেকে এই জমির দূরত্ব তিন কিলোমিটার। আসার পর হলো এই রোডের পাশে জমি। এটি খুবই একটি ব্যস্ততম রোড, চব্বিশ ঘন্টা গাড়ি চলাচল করে। জমির পাশে কিন্তু বাজার, আমি আপনাদেরকে দেখাই বাজারটা কিন্তু এখান থেকে মাত্র দুইশো ফিট সামনে হলো বাজার। এবং এই রোডে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই জমিতে আপনি বাড়ি করার সাথে সাথে কিন্তু ভাড়া হবে। এবং যেহেতু মেন রোডের পাশের জমি, এখানে আপনারা যে কোনো ধরনের দোকান, কারখানা, গোডাউন এগুলি করতে পারবেন। ওই যে বাজার কিন্তু দেখা যায়, আমি বাজারটা একটু দেখাই ঝুম করে। এই যে দেখেন টেপিরবাড়ি বাজার, এটা কিন্তু বাজার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মাত্র দুইশো ফিট দূরে হলো এই বাজারটি। খুবই সুন্দর একটি জমি, মেন রোডের পাশে এই জমিটা। আমি জমির ভিতরে যে একটু আপনাদেরকে দেখাই, এটি হলো রোড সাইড। হ্যাঁ, রোড সাইড, আর আট ফিটের কিন্তু রাস্তা থাকবে এটি। এই যে জমির এই পাশ দিয়ে আট ফিটের একটি রাস্তা জমির পিছনে যাবে এবং এটা কিন্তু প্লট আকারে বিক্রি হবে। আপনি এখান থেকে যে প্রথম যে প্লটটা আছে এটা নিতে হবে ছয় শতাংশ। এরপরে যেগুলি আছে এগুলি আপনি চার শতাংশ করে নিতে পারবেন বা আরও কমও নিতে পারবেন। আমি একটু দাগ খতিয়ানটা প্রথমে আপনাদেরকে দেখাই। জমির নিষ্কণ্টক নির্ভেজাল জমি। এই যে এখানে উনত্রিশ দশমিক পঁচাত্তর শতাংশ জমি আছে, আপনারা দেখেন।
আর এখানে জমির যেই তফসিল সেটা আমি বলি, এটি হলো টেপিরবাড়ি মৌজা পড়ছে এই জমিটার। এস এ খতিয়ান তিনশো তিন, আর এস খতিয়ান বোঝা যাইতেছে না, ছিঁড়া গেছে। যাই হোক, এস এ দাগ হলো চৌরানব্বই, আর এস দাগ হলো চৌত্রিশশো একচল্লিশ, জোত নাম্বার তেরোশো পঞ্চান্ন। এটা নামজারি খাজনা খারিজ করা এই জমিটা, নয় নং টেপিরবাড়ি মৌজা, হ্যাঁ, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। এখন আমি আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু প্রথম যে রোড সাইড আছে এটা কিন্তু ছয় শতাংশ বিক্রি হবে। এই ছয় শতাংশ জমির মূল্য কিন্তু প্রতি শতাংশ আট লক্ষ টাকা করে দাম চাওয়া হয়েছে, প্রতি শতাংশ আট লক্ষ টাকা। সামনের প্লট ছয় শতাংশ এবং পিছনে যদি আমরা পিছনের গুলিও বিক্রি করব ধাপে ধাপে, এটা কিন্তু আট ফিটের একটি রাস্তা থাকবে এখান দিয়ে জমির পাশ দিয়ে। এবং এই পিছনে যে জমিগুলি আছে এগুলি সাত লক্ষ টাকা শতাংশ আপনি নিতে পারবেন। যেহেতু মেন রোডের পাশের জমি, এখনই বাড়ি করতে পারবেন, বা যেহেতু মাটি দিয়ে ভরাট করা কিন্তু এই জমিটা টোটালটাই কিন্তু মাটি ভরাট করা। আর পিছনের এই জমিগুলি হলো সাত লক্ষ টাকা শতাংশ। আর এই জমি কিন্তু আপনি যদি চার শতাংশ নেন সেই ক্ষেত্রে হবে চৌচল্লিশ ফিট বাই চল্লিশ ফিট। এই জমিটার যে মাপ, মেজারমেন্ট মাপ, সেটা আমি বলতেছি চৌচল্লিশ বাই চল্লিশ হলে চার শতাংশ জমি হয়। পিছনের গুলি আবার একবারে পিছনের যে জমিটা আছে এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, পিছনে চার শতাংশ জমি বিক্রি হয়ে গেছে। আপনারা এটা নিতে পারবেন, চার শতাংশ আকারে কিন্তু নিতে পারবেন বা আট শতাংশ নিতে পারবেন। খুবই ভালো মানের একটি জমি, বাজারের পাশের জমি এবং অসংখ্য ফ্যাক্টরি আছে। ওই যে ফ্যাক্টরি কিন্তু দেখা যায়, আপনারা দেখেন ফ্যাক্টরি দেখা যায়। এই যে এটা একবারে লাস্ট প্লট, এটা চার শতাংশ, এটা বিক্রি হয়ে গেছে। এখন যেগুলি আছে এগুলি সামনের প্লট আছে এবং মাঝামাঝি যে প্লটগুলি আছে এগুলি আছে, এগুলি আপনি নিতে পারবেন। আর এই বাউন্ডারির পাশ দিয়ে কিন্তু আট ফিটের একটি রাস্তা, বাউন্ডারির পাশ দিয়ে, এই যে পাশ দিয়ে আট ফিটের একটি রাস্তা। আর আট ফিটের রাস্তা হলে কিন্তু সুন্দর হয়, যে কোনো ধরনের গাড়ি ঢুকবে, এই জন্য আট ফিটের একটি রাস্তা আমরা রেখে দিছি এখানে। তো এটা আপনি চার শতাংশ আকারে কিন্তু এই জমিটা পেছন থেকে নিতে পারবেন এবং খুবই ভালো মানের কিন্তু একটি জমি। আপনি যদি এই ঢাকা থেকে আসেন বা ময়মনসিংহ থেকে আসেন সেই ক্ষেত্রে উনষাট কিলোমিটার আসতে হবে মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুতের পাশ দিয়ে যে রুটটি গেছে বর্মি চলে গেছে, অথবা বর্মি পার হয়ে বর্মি পাশ দিয়ে কিন্তু এই রুটটি সংযোগ হয়েছে গফরগাঁও এবং চলে গেছে কিশোরগঞ্জ, দুইটা লাইনেই কিন্তু সংযুক্ত হয়েছে এই সড়কটি। আর এই সড়ক কিন্তু খুবই ব্যস্ততম একটি রোড। এবং আপনি বিদ্যুৎ দেখেন, বিদ্যুৎটা যদি আমি আপনার আপনাদেরকে দেখাই, এটি ফোর ফোরটি লাইন এবং ইন্ডাস্ট্রিয়াল লাইন এবং লোকাল লাইন, সকল ধরনের সুযোগ সুবিধা আছে কিন্তু এই বিদ্যুতের লাইনের মাঝে। খুবই ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। এটা প্লট আকারে বিক্রি হবে, চার শতাংশ আকারে বিক্রি হবে এবং সামনেরটা ছয় শতাংশ আকারে বিক্রি হবে। সামনেরটা হলো আট লক্ষ টাকা শতাংশ এবং পিছনে যেই যেগুলি আছে এগুলি কিন্তু আপনি চার লাখ টাকা চার শতাংশ আকারে সাত লক্ষ টাকা শতাংশ দাম পড়বে। এই দামে কিন্তু নিতে পারবেন। খুবই ভালো মানের জমি, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। আপনি এখনই বায়না দিয়ে আপনি সাইনবোর্ড করে রাখতে পারবেন, দখল নিতে পারবেন, রেজিস্ট্রি করে নিতে পারবেন, সাবকলার রেজিস্ট্রি হবে, কোনো সমস্যা নাই। জমির কাগজ সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল। তো এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।